নতুন যখন দুর্গাপুজো সামনে আসছে দু হাজার পঁচিশের, কিছু তো টুইস্ট দিতে হবে মার্কেটে, যাতে তোমরা নতুনত্ব কিছু দেখো। যেই যেই দিদিভাইরা আগের বছর positioning print নিয়ে গেছে আমাদের কাছ দিয়ে, তারা খুব ভালো করে জানে ঠিক জুলাই মাসের এই টাইমটাই ছিল যখন positioning প্রিন্টের এক্সক্লুসিভ নতুন ভেরিয়েশন banarasi niketan লঞ্চ করেছিল, যার পরে একটা মার্কেটে রমরমা সারা সারা শাড়ি কি বলে সারা পড়েছিল positioning প্রিন্টের জন্য, ঠিক আছে? কি অবস্থা ভাষা, হ্যাঁ। তো এই যে ভ্যারাইটি, তার মধ্যে কিছু চেঞ্জেস তো হতে হবে, কেননা যেই যেই দিদিভাইরা banarasi niketan থেকেই শাড়ি কেনে, সেই দিদিভাইদেরকে থাকতে হবে ওয়ান স্টেপ অ্যাহেড। এই ওয়ান স্টেপ অ্যাহেড থাকার জন্য আমরা লঞ্চ করছি নতুন positioning print with tissue. দেখো, যতদিন সিক্রেসি ছিল ছিল, এখন তো প্রত্যেকটি মানুষ জানে positioning print কি। হ্যাঁ, কিছু মানুষ এটাকে কাশ্মীরি হিসেবে চেনে, কিছু মানুষ positioning print হিসেবে চেনে, বাট দিদিভাই টেকনিক্যালি কান্নি আর কাশ্মীরি বললেও জিনিসটা কিন্তু positioning print। এটা একটা প্রিন্টিং প্লাস উইভিং এর শাড়ি হয়, যেটার মধ্যে এই উইভিং গুলো করা হয়, তার মাঝখানে এরকমই প্রিন্টের কালার দেওয়া হয়, যেই কালারটা দেওয়া হয় শাড়িটা এরকম দাঁড়ায়, ঠিক আছে? এই যাবে টোটাল শাড়িটার লুকটা দেখো। অ্যান্ড এই হলো টোটাল আঁচলের পোর্শনটা। আঁচলটাকে আমি আরো ভালো করে ডিটেইলড ভাবে দেখাবো। এই যে আঁচলটা দেখছো, আঁচলটার মধ্যে দেখো এই জায়গা থেকে পুরো একটা মোগল স্ট্রাকচার আসছে, ঠিক আছে? এই ধরনেরই প্রিন্ট সারা বডিতে দেখেছিলে আগে, শুধু আমরা বডির মধ্যে কি করেছি, টিস্যুর উইভিং করেছি। এই টিস্যুর উইভিং করায় শাড়িটার লুকসটা অনেকটা রিচ অ্যান্ড ফ্লোই হয়ে গেছে। অ্যান্ড দেখো এই ফ্লোইনেসটা শাড়ি তুমি আমার হাতের এখানে দিলে বুঝতে পারবে, শাড়িটার ফ্লোইনেসটা কিন্তু খুব দারুণ এসছে। সঙ্গে সঙ্গে যখন তুমি ব্যাকে হাত দেবে, ব্যাকে হাত দিলেও একটা সুতোর আর টাচ আপ থাকছে না এই শাড়িতে। তাতে কি হচ্ছে, তোমাদের পরাতেও খুব ইজি হচ্ছে। অ্যান্ড সঙ্গে যখনই শাড়িটাকে এরকম ভাবে দেখছো, শাড়িটার লুকস কি দাঁড়াচ্ছে বলো, রিচনেস কত দাঁড়াচ্ছে এই শাড়িটার। এই যখন শাড়িটা লাগাবে, যে কোনো অকেশন, পুজো, বিয়ে, পুজোর, দুর্গা পুজোর প্রাইম কালেকশন হিসেবে যদি দেখো, অনবদ্য কালেকশন আসছে এটা। আচ্ছা, দাম পড়ছে five thousand six hundred and fifty এই শাড়িটার রেঞ্জ, পাঁচ হাজার ছশো পঞ্চাশ টাকা এই শাড়িটার range. Just look at the saree. এইটা আসছে একটা সুন্দর ব্ল্যাকিশের সঙ্গে মাল্টি কালারের ওয়ার্ক বর্ডারে অ্যান্ড আঁচলে। দেখো শাড়িখানা এত সুন্দর দাঁড়িয়েছে শাড়িটা। এই আসছে লুক শাড়িটার, দেখো পুরো বর্ডার দিয়ে কাজটা যখন রান করবে, যখন তুমি পরবে, জাস্ট কি দারুণ লুক দেখাবে। আঁচলটা ফ্লো করবে এরকম থাকবে, অ্যান্ড এই আঁচলটা দেখাবে এরকম ধরনের। Five thousand six hundred and fifty rupees এই শাড়িটার দাম পড়বে। প্লিটস ওয়াইজ শাড়ি অসাধারণ দাঁড়াবে। অ্যান্ড যখন তুমি কুচি করবে শাড়িটার এখানটায়, লুকস দাঁড়াচ্ছে দেখো।
দেখো শাড়িটা অসাধারণ না, বিউটিফুল। ব্লাউজ পিসটা আসছে এইটা, ঠিক আছে, five thousand six hundred and ninety rupees. আচ্ছা, coming on to this one, এই সব কটা শুরু করা হচ্ছে তোমাদের জন্য একদম নিউয়েস্ট কালেকশন হিসেবে। দেখো five thousand six hundred and নাইনটিতে এই শাড়িটিও দেখো, এটা একটা গোল্ডেন টাচ আপে অসাধারণ শাড়ি দাঁড়িয়েছে। আঁচলটায় দারুণ সুন্দর একটা কাজ, পুরোটি উইভিং এর সঙ্গে positioning প্রিন্টের ওয়ার্ক, অল ওভার বডিতে টিস্যু অ্যান্ড টোটাল শাড়িটা দাঁড়াচ্ছে। আবারও দেখো এইরকম বিউটিফুল ফ্লোই শাড়ি, কি নেচার শাড়ির বলো, একদম স্টাইলিশ মেটেরিয়াল, অসাধারণ soft. দেখো coming on to this one, দেখো শাড়িটা, এটা আমাদের ওয়ান অফ the best ডিজাইনের মধ্যে একটা। আমার পার্সোনালি এই ডিজাইনটা খুব পছন্দ, কেন বা যেই যেই দিদিভাইরা ফিগার চাইছে না সেই সেই দিদিভাইদেরও তো কিছু দেখাতে হবে, কেন বা ফিগার হয়ে গেলে একটা স্পেসিফিক টাইপ হয়ে যায়, অ্যান্ড ফিগার ছাড়া যেই যেই দিদিভাইরা চাইছে তারা এই শাড়িটাকে দেখতে পারে। দেখো কি দারুণ শাড়ি, আঁচলের মধ্যে এরকম কন্ট্রাস্টে রানী কালার দেওয়া হয়েছে, যেটা ফিগারের ডিজাইনে দেওয়া নেই, তার সঙ্গে এই বর্ডারটা আসছে এরকম ধরনের, অ্যান্ড সঙ্গে অল ওভার বডিতে এই যাবে পুরো কাজ। Five thousand six hundred and fifty rupees range, all over টিস্যুটা এরকম লুকস অ্যান্ড অল ওভার লুকসটা আসছে এই, ঠিক আছে। ব্লাউজ পিস এইরকম আসবে। Okay, coming on to this next one, this a black এর মধ্যে একটা অসাধারণ পিস আসছে। Just look at the sari, goldenish ব্ল্যাকই আসবে because টিস্যুতে উইভিং না, তো গোল্ডেনিশ ব্ল্যাক তো এটা এর মধ্যে গোল্ড তো একটা ম্যান্ডেটারি থাকবেই এটার মধ্যে। দেখো আঁচলটা এরকম ব্ল্যাক বাই ব্ল্যাক এর মধ্যে মাল্টি কালারের ওয়ার্ক অ্যান্ড তার সঙ্গে এরকম ধরনের border and all over looks খানা দেখো পুরো শাড়ি জুড়ে, কি দারুণ দারুণ সুন্দর লুকস। আচ্ছা, এবার শেষ করলাম আমরা এই দুটো সেগমেন্ট। এবারে যাব এটার সঙ্গে যেই মোমেন্টে বুটির ওয়ার্ক আসবে সেই কাজের মধ্যে। হ্যাঁ, কেন বা এইবার যে শাড়িটি দেখাবো এটায় থাকবে একটা বুটি এফেক্ট। ফার্স্ট তো আঁচলের মধ্যে এরকম ধরনের ওয়ার্ক আসছে, বিউটিফুল এরকম ধরনের ওয়ার্ক আঁচলের মধ্যে, বর্ডারটির মধ্যে আসছে এই ধরনের লুকস, অল ওভার বডিতে এরকম বুটা, বুটার মধ্যে এরকম একটা পাখি ডিজাইন যাবে। দেখো ঠিক আছে? অল ওভার লুকসটা আসবে এরকম, এটা রানী কালারের মধ্যে আসছে অ্যান্ড এই যাবে লুকটা। এই জিনিসটার মধ্যে ডিফারেন্স একটাই যে এইটার মধ্যে আমরা একটা বুটিকে এমবেস করেছি, তো তোমাদেরকে জানাতে হবে বুটিতে কোনটা ভালো লাগছে নাকি অল ওভার বডিতে যেটা এক কালার যাচ্ছে সেটা লুকসটা বেটার লাগছে। এই জিনিসটা জানলে আমাদেরও সুবিধা হয় প্রত্যেকটা জিনিস বানাতে। এটা হচ্ছে তার ব্লাউজ পিস। অ্যান্ড এই তো যেটা যেহেতু এর মধ্যে আমরা একটু বুটি দিয়েছি, তাই আমরা কালার্সও ইউজ করছি, যেগুলো কালার্স গুলো ওইটার মধ্যে হয়তো বা এখনো পর্যন্ত এক্সপেরিমেন্ট করা হয়নি। And look at the saree, কি দারুণ শাড়ি দেখো। আঁচলের পোর্শনটায় আসছে এরকম ধরনের পাখি মোটিভ, অল ওভার বডিতে এরকম টিস্যুর সঙ্গে পুরো looks. And what a beautiful saree you are getting at the price of six thousand five hundred and fifty. এইটা কেন six thousand five hundred and fifty? কেন বা এটার মধ্যে দেওয়া হয়েছে একটা বুটি এফেক্ট। যখন এই বুটি এফেক্টটা সরে যাবে এই শাড়িটিও কিন্তু তোমার কাছে ফাইভ থাউজেন্ড এর মধ্যেই চলে আসবে, ঠিক আছে? এই বুটিটার জন্য, এই লুকসটার জন্য, এই রিচনেসটার জন্য জাস্ট দেখো ফ্লোই নেচার। অ্যান্ড লাস্ট পিসটা আসছে একটা অসাধারণ গোল্ড, এরকম ক্রিম গোল্ডের শাড়ি এর সঙ্গে যদি থাকে তো ভাই আর কিছু লাগে না পুজোর সময়, অষ্টমী বা দশমী বা যে কোনো দিন বা ওয়েডিং এর যে কোনো দিন। Just look at the saree. আঁচলের পোর্শনটায় যেরকম সুন্দর কালার আসবে, সঙ্গে সঙ্গে অল ওভার বডিতে যেরকম সুন্দর বুটি আসবে। অ্যান্ড শাড়িটা দেখো, দেখি এই যাচ্ছে পুরো লুকটা, অল ওভার শাড়িটা এরকম আসবে। এইটা আসবে তার ব্লাউজ পিস। এই হলো আজকে টিস্যু টিস্যুর ওপর positioning প্রিন্টের কালেকশন। দেখো কেমন লাগলো এই কালেকশন গুলো অবশ্যই জানিও। আমরা কিন্তু positioning প্রিন্টের আরো একটা দারুণ সুন্দর ডিজাইন বেরিয়েছে যেটা দেখাবো, ওইটা অবশ্যই কমন positioning প্রিন্টের মধ্যে আসবে। এইটা যেহেতু একদম নতুন দু হাজার পঁচিশের দুর্গাপুজোর কালেকশন, তাই তোমাদের সকলের কাছে একটা রিভিউ চাইবো যে শাড়িগুলো কেমন লাগছে একবার আমাদেরকে অবশ্যই জানিয়ে যেও। আর এই ধরনের শাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে এই ধরনের শাড়ি নিয়ে। বুকিং এর জন্য নাম্বার রইলো eight zero one seven zero four double nine double six and nine zero seven nine zero seven three zero nine zero seven three nine eight zero eight double one, nine zero seven three nine eight zero eight double one, nine zero seven three nine eight zero eight double one. ভুল হলো বলে তিনবার করে বলে দিলাম দিদি ভাই। Location Shyambazar college street, Kanchrapara, Barasat. কলেজের নতুন শোরুমের কথা তোমাদেরকে কিছুদিন পর থেকে বলা শুরু করব। টিল then কাছে আমাদের কি বলে সিক্সটি ফোর কলেজ স্ট্রিটে যেই কানাড়া ব্যাংকের পাশে শোরুমটি আছে ওখানে তো রয়েছেই। অ্যান্ড তাছাড়া শ্যামবাজার পাঁচমাথার মোড়ে বিধান সরণির ওপর আমাদের শোরুমটা রয়েছে। একটা জিনিস এই শাড়ির ব্যাপারে বলাটা ভুলে গেলাম যে তোমাদের দেখো এখানে আমরা ফিনিশিংটা করে দিয়ে রেখেছি, হ্যাঁ এটা আমি বলতে ভুলে গেছিলাম। এইটার জন্য তুমি এক্ষুনি নিয়ে গিয়ে শাড়িটাকে জাস্ট সঙ্গে সঙ্গে পরে নিতে পারো, তোমাকে এর মধ্যে ফলস পিকো লাগানোর ঝামেলাটা এখনের জন্য তো করতে হবে না, ঠিক আছে?
অ্যান্ড এই সব কালেকশন নিয়ে, আরো ভ্যারাইটি নিয়ে, আরো একটা ভিডিও নিয়ে আমরা ইউটিউব থেকে শুরু করে ফেসবুক থেকে শুরু করে ইনস্টাগ্রামে শুরু করে সব জায়গায় আসবো। হোপফুলি তোমাদের কালেকশন গুলো ভালো লাগলো। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। অনেক ভালোবাসা দিও, পুজোর কেনাকাটা শুরু করো, কেন বা এর থেকে দেরি করলে সবাই মিলে মারপিট করে কেনাকাটা করতে হবে কিন্তু দিদি ভাই। Thank you so much, bye.